পেলাম না। আর আমার তো মনে হচ্ছে সত্যি সত্যি হয়তো ওই চাবিটা আর খুঁজেও পাওয়া যাবে না। এখন এখন কি করব? আচ্ছা, আমরা তো সবাই মিলে রাজপ্রাসাদের সব জায়গায় খুঁজলাম, তাও কিছুতে ওই চাবি খুঁজে পেলাম না। আর ওই চাবি যদি রাজপ্রাসাদের কোথাও পড়েও থাকতো তাহলেও অবশ্যই সেটা আমাদের চোখে পড়ার কথা। আচ্ছা, আমি কি একটু মহারাজের কক্ষে গিয়ে দেখবো? হয়তো বা মহারাজের কক্ষে গিয়ে ভালো করে খুঁজে দেখলেই ওই চাবিটা আমরা খুঁজে পেলেও পেয়ে যেতে পারি। আমি বরং সেটাই করি, যাই মহারাজের কক্ষে যাই।
এ কথা বলে শঙ্খিনী রাজা প্রতাপ সিংহের কক্ষে প্রবেশ করে।
এই রাজকারাগারের চাবি হঠাৎ করে উধাও হয়ে যাওয়া, এটা তো আমার কাছে মোটেও সুবিধে মনে হচ্ছে না। এর আগে
ওদিকে শঙ্খিনী ছুটতে ছুটতে রাজগণকের কাছে গিয়ে হাজির হয়।
এ কি রে শঙ্খিনী, তুই এভাবে ছুটে ছুটে এখানে এলি যে, তাহলে কি তুই ওই চাবি খুঁজে পেয়েছিস?
না রাজগণক না, আমি রাজকারাগারের চাবি এখনো খুঁজে পাইনি। শুধু আমি কেন, রাজপ্রাসাদের কেউ এখন পর্যন্ত ওই চাবির হদিস পায়নি। আর তাছাড়া আমি আপনার কাছে এসেছি অন্য একটি কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল, তুই কি বিষয়ে এসেছিস আমার কাছে?
মহারাজ আজ রাজকারাগারে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর যখন তখন সে ওই রাজকারাগারে পৌঁছে যাবে। আর তাছাড়া সূর্য ওঠার আগ পর্যন্ত তো আমাদের হাতে সময় আছে, আর এই সময়ের আগে আপনি কিছুতেই মহারাজকে রাজকারাগারে যেতে দিয়েন না, তাহলে সূর্যের পরিচয় উনি যখন তখন জেনে যাবেন। আর যদি উনি সূর্যের পরিচয় জেনে যায় তাহলে যে সূর্য করার যে একটা আশা আছে সেই আশাটাও আমাদের ধ্বংস হয়ে যাবে। এমনিতেই চাবিটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপর যদি সূর্যের পরিচয় মহারাজ সূর্যের পরিচয় জেনে যায় তাহলে যে মহা বিপদ ঘটে যাবে।
মহারাজ এখন রাজকারাগারের দিকে যেতে চাইছেন, এটা কিছুতেই হতে পারে না। সূর্য ওঠার আগে মহারাজকে কিছুতেই ওই রাজকারাগারে আমি যেতে দেব না। আমি নিজে গিয়ে আটকাবো তাকে। আমি জানি হয়তোবা আমার কথা শুনবে না, তারপরও তাকে যে আমাকে আমার কথা শোনাতেই হবে। তুই একদম চিন্তা করিস না, যা তুই রাজকারাগারে যা, আমি যাচ্ছি মহারাজকে সামলানোর জন্য। আর তাছাড়া এই সময়ের মধ্যে চাবির খোঁজ পেয়েও যেতে পারি।
ঠিক আছে রাজকনক, আমি নিশ্চিন্ত হলাম। আর আমার একটু কাজ আছে, সেই কাজটা করেই আমি রাজকারাগারের ওদিকে যাচ্ছি। আপনি গিয়ে মহারাজকে আটকান।
এ কথা বলে শঙ্খিনী সেখান থেকে চলে যায়। এরপর রাজগণক আর দেরি না করে তাড়াতাড়ি করে মহারাজের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। আর সেখানে গিয়ে দেখে মহারাজ রাজকারাগারের ওদিকে যাওয়ার জন্য রওনা দিয়েছে।
এ কি সর্বনাশ, ওই তো মহারাজ ওই কারাগারের দিকে যাচ্ছে। আর একটু দেরি করলে তো উনি কারাগারের ভেতরে প্রবেশ করে ফেলতেন। না না, আর এক মুহূর্তও দেরি নয়, এক্ষুনি মহারাজের সামনে গিয়ে আমাকে দাঁড়াতে হবে।
এ কথা বলে রাজগণক তাড়াতাড়ি করে মহারাজের সামনে গিয়ে দাঁড়ায়, আর সাথে সাথে মহারাজও থেমে যায়।
এ কি রাজগণক, আপনি আপনি হঠাৎ করে আমার সামনে এসে এভাবে পথ আটকে দাঁড়ালেন কেন? সরে যান আপনি, আমি এখন রাজকারাগারে যাব, আর রাজকারাগারে বিশেষ কিছু কাজ আছে।
কি বলছেন কি মহারাজ, আপনি রাজকারাগারে যাবেন?
এখন এই সময়? আর তাছাড়া তাড়াতাড়ি আপনি ওখানে গিয়ে বা কি করবেন? রাজকারাগারের তালার চাবি তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
রাজকারাগারে তালা চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না ঠিক আছে, কোনো না কোনো এক সময় তো ঠিকই পাবো সেই চাবি খুঁজে। আর তাছাড়া আমি তো ওই দানবকে মুক্ত করার জন্য রাজকারাগারে যাচ্ছি না। আমার মনে হচ্ছে আমার মনের মধ্যে যে প্রশ্নগুলো ঘুরোঘুরি করছে সেই প্রশ্নগুলো সব উত্তর আমি ওই রাজকারাগারে গিয়ে পেয়ে যাব। আর তাই আমাকে আপনি রাজকারাগারে যেতে দিন।
এ কি, মহারাজ তো তার সব প্রশ্নের উত্তর জানার জন্য রাজকারাগারে যেতে চাইছে। আর সত্যি সত্যি সে যদি রাজকারাগারে পৌঁছে যায় তাহলে তো সব কিছু জেনে যাবে, কারণ ওখানে সবাই রয়েছে, এমনকি আলো রয়েছে। আর তাছাড়া সব থেকে বড় ভয় হলো সে তো ওখানে গিয়ে যে কোনোভাবে সূর্যের পরিচয় জেনে যাবে। না না, মহারাজকে যে করেই হোক আমাকে আটকাতেই হবে। মহারাজ, আপনার দোহাই লাগে, আপনি এখনই এই সময় ওই কারাগারের ভেতরে প্রবেশ করবেন না দয়া করে।
এ কি রাজগণক, এসব কি বলছেন কি আপনি? এই রাজকারাগারে আমি এখন এই সময় প্রবেশ করব না মানে? কেন? এই সময় প্রবেশ করলে কি এমন হবে? আর তাছাড়া আমার রাজকারাগার, আমার যখন খুশি আমি তখনই প্রবেশ করব।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, অবশ্যই এই রাজকারাগারে আপনি যখন খুশি তখনই প্রবেশ করতে পারেন, কিন্তু এখন যদি আপনি এই রাজকারাগারে প্রবেশ করেন তাহলে যে মহা বিপদ হয়ে যাবে। আর তাই বলছি আপনি আপনার কক্ষে চলুন।
আপনার কোনো কথাই তো আমি বুঝতে পারছি না। আমি রাজকারাগারে প্রবেশ করলে আমার কেন বিপদ হবে? আমাকে সবকিছু খুলে বলুন।
আলো, সূর্য, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমার হাতে আর কিছুই নেই। এবার সত্যি আমি নিজে ব্যর্থতা স্বীকার করে নিচ্ছি।
আপনি আপনি এমন কথা বলবেন না। আপনি যদি এভাবে ব্যর্থতা মেনে নেন তাহলে আমরা কোথায় যাব বলতে পারেন? বিধাতার পরে আমরা আপনাকে একমাত্র ভরসা করি। আর তাছাড়া আপনি যদি কথা বলেন তাহলে আমরা যে কিছুতেই নিজেকে শক্ত রাখতে পারবো না।
আলো, সবকিছু মেনে নেয়ার চেষ্টা করো, যেটা আর সম্ভব নয় সেটার জন্য কেন কষ্ট পাচ্ছ? আমি খুব ভালো করে বুঝতে পেরে গেছি এই রাজকারাগারের তালার চাবি কিছুতেই খুঁজে পাওয়া যাবে না, আর সূর্যকেও মুক্ত করা যাবে না। সূর্যকে মুক্ত না করা গেলে তো তুমি খুব ভালো করে জানো সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনাও সম্ভব নয়। আর তাই শুধু আমি সময় নষ্ট করতে চাই না, আমি এক্ষুনি এখান থেকে যেতে চাই।
কারণ আর কিছুক্ষণ পর সূর্যের আলো ফুটে যাবে, তাই আমাকে এখান থেকে যেতে হবে।
ঠিক আছে দরবেশ বাবা, যেহেতু আমার সূর্যকে এখান থেকে মুক্ত করা সম্ভবই নয়, সেহেতু আপনাকেও শুধু শুধু এখানে এইভাবে আটকে রাখবো না। আর তাছাড়া আমি বিধাতাকে বিশ্বাস করি, আর বিধাতা যখন আমার সূর্যকে একবার মানুষের রূপে ফিরিয়ে দেওয়ার উপায় বের করে দিয়েছেন, তখন ঠিকই ঠিকই উনি আবারও আমার সূর্যকে সুস্থ হওয়ার উপায় বের করে দেবেন। আর তার বিনিময়ে যদি আমার প্রাণও দিতে হয়, আমি আমার প্রাণ বিসর্জনও দেব, তবে তারপরও আমি আমার সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনবই।
হ্যাঁ আলো, সত্যি একবার সূর্যকে মানুষের রূপ ফিরিয়ে দিতে পারিনি তো কি হয়েছে, আমরা সবাই মিলে আবার চেষ্টা করব, আর তখন দেখবে আবার আমরা একটা না একটা উপায় পেয়ে যাব সূর্যকে সুস্থ করার। আর তখন সূর্যকে ঠিকই মানুষের রূপে ফিরিয়ে দেব। ঠিক আছে আলো, তাহলে তোমরা থাকো, আমি আসছি।
তখনই সেখানে হলুদ পাখি সে চাবিটা নিয়ে চলে আসে।
দরবেশ বাবা, দরবেশ বাবা, দাঁড়ান, আপনি কোথাও যাবেন না। আমাদের সূর্যকে মুক্ত করে মনুষ্য রূপে ফিরিয়ে না দিয়ে আপনি যে কোথাও যেতে পারেন না।
হলুদ পাখি, তুই তো সবে জানিস কারাগারের চাবি না পেলে সূর্যকে মুক্ত করা যাবে না। আর সূর্যকে যদি মুক্ত নাই করতে পারি তাহলে কিভাবে ওর মানুষের রূপ ফিরিয়ে আনবো বলতো? আর তাই শুধু শুধু এখানে দাঁড়িয়ে থেকে আমরা কি করতে পারি বলতো?
দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনি কি এখনো দেখতে পাচ্ছেন না আমার পায়ের সাথে একটা চাবির গোছা রয়েছে? চাবিটা, আর এই চাবিটাই তো রাজকারাগারের তালার চাবি গো। আমি রাজপ্রাসাদে এই চাবি খুঁজে না পেয়ে রাজপ্রাসাদের বাইরে গিয়েছিলাম, কারণ মহারাজ রাজপ্রাসাদ থেকে একবারের জন্য রাজগণকের বাড়ি পর্যন্ত গিয়েছিল, আর তখন মহারাজের কাছ থেকে পথে চাবির গোছাটা পড়ে গিয়েছিল। আর আমি যখন কোথাও চাবিটা খুঁজে পাচ্ছিলাম না, তখন ওই পথে যাই চাবি খুঁজতে, আর তখনই আমি ওই চাবিটা খুঁজে পাই। আর এই চাবিটা নিয়ে এক্ষুনি সূর্যকে কারাগার থেকে মুক্ত করে দিন, আর ওকে মানুষের রূপে ফিরিয়ে আনুন, কারণ এখন তো সূর্যের আলো ফুটে ওঠেনি, তাই আমাদের হাতে আরো কিছুটা সময় আছে। আর তাছাড়া আশা করি সময়ের মধ্যে সূর্যকে মানুষের রূপে ফিরে আনা সম্ভব হবে।
হ্যাঁ হলুদ পাখি, তুই ঠিকই বলেছিস। আর তুই যেহেতু এই সময়ের মধ্যে চাবির গোছা নিয়ে আসতে পেরেছিস, তাহলে এবার আমরা ঠিকই সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনতে পারবো। আমাদের আর একটু অপেক্ষা করতে হবে না। আজ তোর জন্যই সূর্যকে আমরা মুক্ত করতে পারবো এবার এই কারাগার থেকে।
দরবেশ বাবা, আমরাও যে মনে প্রাণে চাই আমাদের সূর্য মনুষ্য রূপে ফিরে আসুক, আর সূর্যকে আমরা এভাবে এই দানব রূপে দেখতে চাই না। আর তাছাড়া অবশেষে আমি এই চাবিটাকে খুঁজে পেয়েছি। সত্যি বিধাতার দয়া ছাড়া এটা আর কিছুই নাই। দরবেশ বাবা, আপনি আর একটু দেরি করবেন না, এক্ষুনি আমার কাছ থেকে চাবিটা নিয়ে সূর্যকে এখান থেকে মুক্ত করে দিন।
ওদিকে শঙ্খিনী রাজকারাগারের সামনে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় যে রাজকারাগার বন্ধ অবস্থায় আছে।
এ কি, রাজকারাগার তো বন্ধ অবস্থায় আছে, তাহলে আমি এখন এই কারাগারের ভেতর কি করে প্রবেশ করব? আর তাছাড়া এই তো কিছুক্ষণ আগেও তো এই রাজকারাগার এমন বন্ধ ছিল না, তাহলে হঠাৎ করে রাজকারাগার এভাবে বন্ধ হলো কি করে? তাহলে কি দরবেশ বাবা ভালো ইচ্ছে করে এই রাজকারাগার বন্ধ করলো? আর তাছাড়া রাজামশাইকে তো আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না। আচ্ছা, রাজামশাই আবার এই রাজকারাগারের ভেতরে নয় তো? রাজগণ কি মহারাজকে এখনো আটকে দিতে পেরেছে কিনা সেটাও তো বুঝতে পারছি না। কে জানি, হয়তো বা রাজকারাগারের ভেতরে উনি থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। আর তাই বরং আমি এখানে অপেক্ষা করি কিছুক্ষণ, তারপরে সবকিছু জানতে পারবো। কারণ এখন যে আসলে ভেতরে কি হচ্ছে সেটা তো আমি জানতেই পারছি না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।